দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার কে.এম. মুর্শেদ মামুন। আমি সহকারী অধ্যাপক হিসাবে পিজি হসপিটালে কর্মরত আছি। এছাড়া আমি নিয়মিতভাবে চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুর 10-এ এবং ডেল্টা health কেয়ার মিরপুর 11-তে নিয়মিতভাবে চেম্বার করছি। দর্শকবৃন্দ, আমাদের সবার জীবনে খুব কমন একটি সমস্যা অ্যালার্জি। অ্যালার্জি সম্পর্কে অনেক রোগী থাকে এবং অনেকের অনেক ধরনের জিজ্ঞাসা থাকে। অনেকে জানতে চান অ্যালার্জি থেকে কোনো খারাপ কিছু হতে পারে কিনা বা অ্যালার্জির কারণে কী কী সমস্যা হতে পারে। দর্শকবৃন্দ, আসুন এই সম্পর্কে আমরা কিছু জানি। প্রথমত হচ্ছে অ্যালার্জি জিনিসটা কি? অ্যালার্জি হচ্ছে কোনো কিছু খাবার অথবা সেটি ধুলাবালি অথবা কিছু ঔষধ, এইগুলির সংস্পর্শে আসলে তখন চামড়ার মধ্যে লাল হয়ে ফুলে যায় এবং অনেক সময় শ্বাসকষ্ট হয়, নাক দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায়, কাশি হয়। এইটি হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জি সাধারণত এই কিছু ঔষধ অথবা ধুলাবালি, পানি বা কিছু খাবার যেমন বাদাম, দুধ, ডিম, অ্যালার্জিক খাবার চিংড়ি, বেগুন, ইলিশ, বিভিন্ন মাংস এবং কিছু কিছু ওষুধের ক্ষেত্রেও কিন্তু এই অ্যালার্জি দেখা দিতে পারে। তো অ্যালার্জি হলে অনেকেই জিজ্ঞাসা থাকে যে এটি থেকে অন্য কোনো সমস্যা হতে পারে কিনা। হ্যাঁ দর্শকবৃন্দ, অ্যালার্জিতে বেশ কতগুলি সমস্যা হতে পারে। তার মধ্যে একটি হচ্ছে যেমন sinusitis হতে পারে, শ্বাসকষ্ট রোগ, হাঁপানি এটা হতে পারে, হৃৎপিণ্ডের অ্যারিথমিয়া হতে পারে এবং আরেকটি যেটি সবচেয়ে মারাত্মক বিষয় সেটি হচ্ছে অ্যানাফাইল্যাক্সিস। অ্যালার্জি থেকে একেবারে অজ্ঞান হয়ে যেতে পারে এবং মৃত্যুর ঝুঁকিও আছে। এটি তাৎক্ষণিক চিকিৎসা না করলে মৃত্যু ঘটাতে পারে। এটিকে বলা হয় অ্যানাফাইল্যাক্সিস। এবং অ্যানাফাইল্যাক্সিস হলে দ্রুত রোগীকে হাসপাতালে নিতে হবে এবং তাৎক্ষণিকভাবে বেশ কিছু ঔষধ আছে সেগুলি প্রয়োগ করতে হবে, অন্যথায় কিন্তু জীবনের ঝুঁকি আছে। তো অ্যালার্জি থেকে পরিত্রাণের কী উপায়? প্রথমেই যেটি করতে হবে সেটি হচ্ছে যে সমস্ত আগে আইডেন্টিফাই করতে হবে কোন খাবার অথবা কোন জিনিসটার প্রতি একজনের অ্যালার্জি রয়েছে, তাহলে ওই জিনিসটি বাদ দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ধুলাবালি এইগুলি থেকে দূরে থাকতে হবে এবং মাস্ক ব্যবহার করতে হবে এবং যে সমস্ত ঔষধে অ্যালার্জি আগে হয়েছিল সেই ওষুধগুলি আর কখনো সেবন করা যাবে না। কিছু জিনিসের সংস্পর্শে যেমন কিছু কসমেটিক হতে পারে, কিছু কাপড় হতে পারে, ইভেন পানিও হতে পারে, এরকম যদি হয় তাহলে সেটাও কিন্তু পরিহার করতে হবে। তারপরে আমরা অ্যালার্জি কিছু ট্যাবলেট, অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ আমরা সেবন করতে পারি এবং কিছু কিছু ক্ষেত্রে মন্টিলুকাস্ট জাতীয় ঔষধ এবং আরও বিশেষ ধরনের কিছু যারা বেশি পরিমাণ অ্যালার্জিতে ভোগে এবং অন্য কোনো ওষুধে কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আধুনিক চিকিৎসা পদ্ধতি যেমন ইমিউনোথেরাপি এইগুলি রয়েছে, সেগুলির মাধ্যমে কিন্তু চিকিৎসা করা যায়। তাহলে আপনাদের যদি এই অ্যালার্জিজনিত কোনো সমস্যা থাকে তাহলে আপনার সাধারণ যে জিনিসগুলি পরিহার করা দরকার সেটি করবেন। এরপরে যদি থাকে তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং উনি আপনাকে প্রয়োজনীয় পরীক্ষা এবং ঔষধ দিবেন এবং সেভাবে আপনি অ্যালার্জি মুক্ত থাকতে পারবেন। তো কাজেই দর্শকবৃন্দ, যারা আমরা দীর্ঘ সময় অ্যালার্জিতে ভুগছি তাদের এটি অবহেলা করা চলবে না, কারণ অ্যালার্জি থেকে বিভিন্ন রকম জটিলতা হতে পারে, ইভেন মৃত্যু ঝুঁকিও আছে। কাজেই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করবেন, তাহলে কিন্তু এই ঝুঁকি এড়ানো সম্ভব হবে। দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ।